আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বৃন্দ, আজকে আসলে এই যে এই লোকটা আমাকে নিয়ে বেরিয়েছে, আমি এক জায়গায় ইমার্জেন্সি কথা বলতেছিলাম, কথা বলতে পারতেছি না আসলে, ওখান থেকে আমাকে নিয়ে আসছে ইমার্জেন্সিভাবে। সে পাহাড় দেখবে, তো পাহাড়ে কীভাবে উঠা যায়। আচ্ছা যাই হোক, প্রায় দশ মিনিট ধরে উঠতেছি পাহাড়টার মধ্যে উপরে, কিন্তু এখন উঠা শেষ করতে পারতেছি না। মানে ও মেঘ ধরবে, নিজে হাতে মেঘ ধরবে, এটা হচ্ছে তার আসলে ইচ্ছা। তো তার ইচ্ছাটা তো পূরণ করতেই হয়, এটার জন্য আসলে সব কিছু বাদ দিয়ে বেরিয়ে গেছি যে তার মনের ইচ্ছাটা পূরণ করবো। হ্যাঁ হরিণ দেখে যাও, হরিণ সামনে ওটা, ওটা কি গাছ নাকি কোনো প্রাণী? ওই যে নাকি গাদা, নাকি উট নাকি গাদা? উট। ও আচ্ছা, আমরা প্রায় অনেক উপর আছে। আমি আমার সব আপনাদেরকে একটু দেখাইলে আপনি একটু দেখেন পরিবেশটা দেখেন, এই যে মেঘ কিন্তু অলরেডি যে যাচ্ছে কুয়াশা কুয়াশা বা এখানে অধিকাংশ সময় তুষার পড়ে এখানে। দেখেন আমরা আমাদের বাসা অনেক দূর, আসলে দেখা যাচ্ছে না, আমি একটু জুম করি। এই দেখেন অনেক দূরে, কিন্তু আমরা আসলে পাহাড়ের প্রায় অনেক উচ্চতে চলে আসি। ও মাই গড, কি একটা পরিবেশ! আসলে ক্যামেরাতে পুরোটা নিতেছে না, অবশ্য ক্যামেরাটা পুরোটা ধরতেছে না। দেখেন মেঘগুলো যে যাচ্ছে, পুরোটা অন্ধকার। এখন বাজে কয়টা? পাঁচটা ছত্রিশ বাজে এখন বরাবর। তো এখনও তো মাগরিবের টাইম হয় নাই, মাগরিবের টাইম হবে সাতটা বাজে, এখন পাঁচটা ছত্রিশ বাজে, মানে সাড়ে পাঁচটা বাজে। তো মাগরিব অনেক টাইম, এটা আসলে আমরা বিকেল টাইম, এখন কিন্তু সূর্য ডুবেই নাই, মানে কুয়াশার কারণে বা তুষারের কারণে আসলে সব এলোমেলো হয়ে গেছে, সব অন্ধকার হয়ে গেছে। এই শুনো, আমি একটা কথা বলি, এই যে উপরে ওঠাটা কিন্তু রিস্কলি, কারণ এখানে বন্যপ্রাণীর আছে ঝামেলা, কিন্তু
আজকে দেখাবো তোমার।
এখানে কিন্তু মানে রিস্ক আছে কিন্তু। এমনি একজন পুলিশে ধরে লয়ে যেতেছে থানার সামনে, আবার তুমি এখানে যাচ্ছ। এক থাকি পাহাড়ের মাঝে, পাহাড়ের মাঝে আবার পাহাড়ের উপরে উঠতেছ। ও আল্লাহু আকবার! দেখেন পরিবেশটা, আসলে চতুর্দিকে দেখেন একটু পরিবেশটা বিশাল উপরে। হো হাঁপাচ্ছি। এই পাথরের মধ্যে সাবধানে পাড়া দিও, হ্যাঁ উটের কাছে যান, উট কিন্তু কামড় মারে। ও মাই গড, পিপাসা পিপাসা লেগে গেছে। এই সাবধানে উঠো, হ্যাঁ তুমি কইলাম যে সাবধানে উঠতে। এই জুতা পরে আসলে এখানে আসাটা ঠিক হয় নাই, স্লিপ কাটে। আল্লাহু আকবার! আমি এভারেস্ট এভারেস্ট বিজয় করে ফেলছে, হ্যাঁ আল্লাহু আকবার।
এটা তো দুই মিনিটে ভিজে যাবো আসলে, যে একটা অবস্থা দুই মিনিটে ভিজে যাবো আসলে। ক্যামেরা তো ধরতেছে না বিষয়টা। দেখেন সামনে এক কিছু দেখা যাচ্ছে না, কিন্তু সামনে আমরা তো উপরে আছি। দেখেন এখানে উঠে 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 গেছে জানো, ও কিন্তু কামড় মারে, কিছু দেখা যাচ্ছে না। এই যে একটা, এগুলো অবশ্য বন্য প্রাণী না, এগুলা ওই যে সামনে পাহাড়ের উপরেই তারা বসবাস করে, তারা নিচে নামে না, এদিকেই থাকে, উপরেই ঘাস টাস খায়। ওই যে ওইদিকে কিন্তু আসলে যে আলোটা দেখা যাচ্ছে এটা কিন্তু আসলে রোদ্রের আলোটা আর কি, ঠিক আছে। এখনও কিন্তু দেখেন এখনও সূর্য কিন্তু সাদা দেখাচ্ছে, এখন অন্ধকার না, কিন্তু আসলে এই যে পরিবেশটাই আসলে অন্যরকম। আচ্ছা দোস্ত তুমি এদিকে আসো, তোমার আবেগটা আমাদের সাথে শেয়ার করো, দর্শকদের সাথে শেয়ার করো।
কি বলতো, অনেক ভালো লাগতেছে।
তুমি এখানে তো আজকে ফার্স্ট টাইম না? তো ফার্স্ট টাইম তো অনেক দেখলাম অনেক তাড়াহুড়া করে উঠে উঠছো, অনেক রিস্ক নিয়ে উঠে গেছো তুমি। আসলে তোমার হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ,
ওকে, তুমি এই জায়গার মধ্যে দাঁড়িয়ে তুমি নিজেকে কি মনে করতেছো?
মানে আমার থেকে মনে হইতেছে যে আমি মাউন্ট এভারেস্টে আছি।
আচ্ছা, উনি মনে করতেছে যে উনি এভারেস্টে বিজয় করে ফেলছে নাকি? ওকে, আসলে দেখছো এখানে কিন্তু আমরা আসলে কি বলবো কিচ্ছু দেখা যাচ্ছে না, এমন একটা পরিবেশে আছি। আমার আমার ক্যামেরাটাও আসলে পানি দিয়ে ভিজে যাচ্ছে। ওকে, বন্ধু অন্ধকারে দেখাচ্ছে, আসলে অন্ধকারে কি দেখাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, হাত বড় সামনে কি দেখাচ্ছে। আচ্ছা বন্ধু তুমি দাঁড়াও, তোমার একটা ছবি উঠাই। ওকে পুষলাম। ওকে ওকে, তো এই হলো আসলে সম্মানিত দর্শক বিন্দু এই পরিবেশটা। আমরা প্রায় অনেক উপরে আছি বর্তমানে, এটা একশো ফুটের কাছাকাছি হবে। হ্যাঁ একশো ফুট না আর বেশি হবে? হ্যাঁ একশো ফুট, মানে আমরা অলরেডি পাহাড়ের উপরেই থাকি, আমাদের বসবাস সব পাহাড়ের উপরেই, আমরা যেখানে আছি এটা পাহাড়ের উপরেই বসবাস। মানে এই পাহাড়ের উপর থেকে আরও একশো ফুট উপরে আমরা চলে আসছি অলরেডি, ঠিক আছে। মানে দৌড়াতে দৌড়াতে হাঁটতে হাঁটতে মানে উঠে আসছি। তো আপনাদের সাথে ভাবলাম কিছুটা আমাদের কোন সিটিটা কিছুটা শেয়ার করি। তো এই হলো অবস্থা, তো আমাদের সাথে থাকুন। কিছুক্ষণ আরও অপেক্ষা করবো জায়গায়, কারণ এইখানে এমন একটা অবস্থা হবে যে আমরা আমার ফ্রেন্ড যে আছে তাকে আমার সামনে থেকে তাকে দেখা যাবে না। ওকে ওকে, বিড়িটা ওটা বিড়ি ধরাইছো। ওকে, তুমি বিড়ি ধরাইছো ধর বেটা, বিড়ি মানুষে খায়, বিড়ি দিতে খাওয়া ঠিক না।
সামনে যাই।
আচ্ছা এই বিড়ি টিড়ি কম খাইবা, এটা কি গাছ পাহাড়ের উপরে? চিনি না।